শাক ভাজাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাদাম, বড়ি, পেঁয়াজ, পোস্ত। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো বেতে শাক ভাজা। বেতে শাক ভাজা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেতে শাক নিয়েছি, দেখুন এগুলো বেতে শাক, খুব সুন্দর টেস্টি, খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচি, বিউলির ডালের মশলা বড়ি নিয়েছি, পোস্ত, চিনে বাদাম, লবণ, শুকনো লঙ্কা, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এবার আমি শাকগুলো ভালো করে কেটে নেব। শাকগুলো আমি এইভাবে এই গোড়াটা ফেলে দেব, দিয়ে বেছে বেছে ভালো করে কেটে নেব। বেশি ছোট করার দরকার নেই, এইভাবে কাটলেও হবে। এইভাবে আমি সব শাকগুলো ভালো করে কেটে নেব। আমি শাকগুলো ভালো করে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, প্রথমে বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব।
পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ আমি বেশি ভাজবো না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প ভেজেছি। শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে দেবো। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। একদম কচি শাক, কতটা কমে গেল দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন লবণ দিইনি। চাপা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, আবার চাপা দিয়ে দেবো। শাক সিদ্ধ হয়ে গেছে। বড়িগুলো এইভাবে আমি ভেঙে নেব। বড়িগুলো ভেঙে নিয়েছি, শাকের মধ্যে দিয়ে দেবো। বাদাম দিয়ে দেবো, পেঁয়াজ। পেঁয়াজটা আমি আধ ভাজা করে রেখেছিলাম। সব শেষে আমি পোস্ত দিয়ে দেবো।
চিনি দিয়ে দেবো। যে কোনো shak bhaja অল্প একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। শাক ভাজাটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাদাম, বড়ি, পেঁয়াজ, পোস্ত। এইভাবে আপনারা এই বেতে shak bhaja বাড়িতে করে খাবেন। shak bhaja হয়ে গেছে, তুলে নেব। আমার বেতে shak bhaja একদম রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা এইভাবে খাবেন। আমার এই বেতে shak bhaja recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।